খুবই খারাপ কারণ কমরেড এখন আমাদের এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখবেন রাজ্যের বিভিন্ন স্থানে জলের সংকেতের প্রেক্ষিতে কৃষিকাজ

সেচ ব্যবস্থার যে অংশগুলো গত পাঁচ ছয় বছরে নতুন সেচ ব্যবস্থা তেমন কিছু হয়নি বললেই চলে পুরনো যে এর স্কিমগুলো ছিল ডিপটিউবওয়েলগুলো ছিল মিনি ডিপটিউবওয়েলগুলো ছিল এটা একটা অংশ আগের থেকেই মেরামতের অভাবে চাষ সেচের অধিক্রহ হয়ে পড়েছিল আর গত বছর যে পরপর দুইবার যে করি বন্যা হয়ে গেল বন্যাতে বিশেষ করে তিনটি চারটি জেলা বিভিন্ন জায়গায় যেহেতু নদীর পাড়ে এই শেষ প্রকল্পগুলো জেলায় স্কিমগুলো প্রায় একেবারে ধ্বংসের কুবের পড়ে আমরা বারবার এই কথাগুলো তুলে ধরেছি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন খবরের কাগজগুলিতে এর উপর বিভিন্ন খবর প্রকাশিত হচ্ছে যে সেচের অভাবে এখন সবচেয়ে বড় মরসুম হলে আমাদের রাজ্যের মধ্যে গরু দাস চাষ এবং সবজি এখন সারা বছরই হয় সবজি চাষ খুবই অসুবিধা হচ্ছে একদিকে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না অপরদিকে সেচের অপ্রতলতার জন্য মাঠের পর মাঠ এই সেখানে শুকা পড়ে আছে আমাদের তিনটি বড় বেরিজ আছে চাকমাঘাট বনো এবং ভুমতির যে মহানি ব্যারেজ এই ব্যারেজগুলোর যে ড্রেন নালা যেগুলি দিকে জল সরবরাহ করা হয় বন্যার পরে সবই প্রায় ভালোতে সিটে হয়ে গেছে তিনি আমরা তো একটি জাতীয় সড়ক নির্মাণের ফলে সেতু ইয়ে হয়েছে এইগুলি রিপেয়ারিংয়ের কোনো সরকারের দিক থেকে সেচ দপ্তরের দিক থেকে উদ্যোগ নেই আমরা বিভিন্ন স্থানীয় স্তরে কিউরি ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিরা গিয়ে কথা বলেছেন যে তাদের রিপেয়ারিংয়ের জন্য কোনো জায়গা অথচ কৃষিমন্ত্রী প্রতিদিনই বলছে যে কৃষি বিকল্প প্রায় কাছাকাছি সাংঘাতিক সফল কৃষকরা নিজের জীবন বাজে রেখে কাজ করে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই সেচ প্রকল্পগুলো হল কৃষির প্রাণ এই রাজ্যের মধ্যে এখন কিছু সেখানে সোলার পাম্পের দিয়ে পি এম কুসুম যোজনা বলে একটা যোজনা হয়েছে সেই যোজনাতেও টাকা দিতে হয় একটা অংশের তারপরেও নিজের বিরাট দলবাজী প্রকৃষ্ট উদাহরণ সুনামলাতে একজন কৃষক তিনি অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলেন পাম্প বোরিং হয়েছে সোলার প্যানেল লাগিয়েছে এরপরে গিয়ে দেখা গেল যেমন সোলারের কাজ করছিলেন গ্রামের প্রধান গিয়ে বলল আমি কেন জানলাম না এটা অনলাইনে পিক আপ করেছেন দপ্তর স্যাংশন করেছেন তাহলে এই যে চূড়ান্ত পি পিএম কুসুম যোজনা নিয়ে যাতে কিছু অন্তত ছোট অন্তত পাঁচ দশ করা যায় এরকম মিনি গরু ফয়েল গরু এগুলো ব্যাপকভাবে করা এই সমস্ত আর দফা দাবি দিয়ে সারা ভারত সভা এর আগে বিভিন্ন প্রতিনিধি পর্যায়ে বিভিন্ন জায়গাতে ডেপুটন দিয়েছে আজকে রাজ্যের চিফ ইঞ্জিনিয়ার সেচ দপ্তরের সেচ এবং বন্যা বন্যা দপ্তর ওনার কাছে পশ্চিম জেলায় শিক্ষার ক্ষেত্রে গণ ডেপ্রশন করেন তাই আমরা আজকে মিছিল করে এখানে গিয়ে জেলার নেতৃত্ব তারা ডেপুটন দেবেন আমরা ওইখানে শিক্ষো প্রদর্শন করবো